নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের ধাবা স্টাইলে মাসকালাই ডালের তরকা করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। এখানে আমি 200 গ্রাম মাসকালাই ডাল নিয়েছি, আর মাসকালাই ডালগুলো আমি 4 ঘন্টা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কি সুন্দর ভিজেছে। এই ডালটাকে অনেকে মাটিকালাই ডাল বলে, কলর ডালও বলে, তবে আমরা মাসকালাই ডাল বলি। এবারে আমি মাসকালাই ডালগুলো বেশ কয়েকবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। বন্ধুরা, এখানে একটা কথা বলি, যাদের হাতে সময় কম থাকবে তারা গরম জলে মাসকালাই ডালগুলো আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন, দেখবেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কড়াই চাপিয়ে দিয়েছি। এবারে আমি কড়াইতে ধুয়ে রাখা মাসকলাই ডালগুলো দিয়ে দেব। এবারে আমি জল দিয়ে দেব, নুন দিয়ে দেব, 3টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, ডালের ফেনাগুলো ফেলে দেব। এবারে আমি চেক করে নেব ডালগুলো ভালোভাবে বয়েল হয়েছে কিনা। ডালগুলো ভালোভাবে বয়েল হয়ে গেছে। এবারে ডালগুলো আমি একটি পাত্রে ঢেলে নেব। তরকার জন্য কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। ফোড়নে আমি একটা তেজপাতা নিয়েছি, তেজপাতাটা আমি দোফালা করে দিয়েছি। দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, সামান্য পরিমাণে গোটা জিরা দিয়ে দেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। একটা পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, এবারে এর মধ্যে দিয়ে দেব।
5-6 কোচ রসুন আমি কুচি করে নিয়েছিলাম, এবার এর মধ্যে দিয়ে দেব। সাথে অল্প পরিমাণে আদা কুচি দিয়ে দেব। কিছু সময় আমি নাড়াচাড়া করে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। বন্ধুরা, ডালগুলো সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম, তাই এখানে নুনটা বুঝে দিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দেব, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, 1.5 চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আঁচটাকে অবশ্যই লোতে রাখতে হবে, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। এবারে আমি সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এই রেসিপিটার তরকাটাই হচ্ছে মেন। তরকার মধ্যে যে সমস্ত উপকরণগুলো আমি দিয়েছি সেগুলো যদি আমরা ঠিকঠাকভাবে ব্যবহার করি তাহলে কিন্তু এই যে ডালের তরকাটা খেতে অসাধারণ লাগে। এদিকে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মশলাটাও ভাজা হয়ে গেছে। এবারে আমি সেদ্ধ করা ডাল এর মধ্যে দিয়ে দেব। ফ্লেমটাকে আমি বাড়িয়ে দিয়েছি। বন্ধুরা, আমি একটি হাতার সাহায্যে ডালগুলো একটি ঘেটে দেব। ডালগুলো ঘেটে দিলে একটু থকথকে হবে, খেতে খুবই ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু ঘুটনির সাহায্যে ঘুটে দিতে পারেন। বন্ধুরা, এবারে আমি ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনেপাতা কুচি দেওয়ার পরে আমি আরও কিছুটা সময় কুক করে নেব।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, মাসকালাই ডালের তরকার রেসিপিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই সুস্বাদু লাগে। আপনারা একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।